পাঠ্যপুস্তক থেকে শহীদ ওয়াসিমের নাম বাদ দেওয়া এক ধরনের ফ্যাসিস্ট আচরণ বলে মন্তব্য করেছেন ঢাকা জেলা উত্তর ছাত্র দলের সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল। আশুলিয়ার নয়ারহাট গণবিদ্যাপীঠ স্কুল মাঠে পাথালিয়া ইউনিয়ন ছাত্রদলের কর্মী সম্মেলনে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, যে দল যুদ্ধের মালিকানা দাবি করে আজ সেই দল অন্ধকার প্রবেশদ্বারে নিক্ষিপ্ত হয়েছে এবং সেই ফ্যাসিবাদী দল বাংলাদেশ থেকে পালাতে হয়েছে। আয়োজিত এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের উপস্থিতিতে উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজউদ্দিন ও সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল।
আমি আপনাদেরকে বলতে চাই, পাঠ্য বইয়ে শহীদ ওয়াসিমের নাম বাদ দিয়ে আপনারা ফ্যাসিস্ট আচরণ করেছেন।
ভোরের খবর নিউজ ডেস্ক।
একদিন হলেও ওয়াসিমের নাম পাঠ্য বই থেকে বাদ দেওয়ার প্রতিশোধ নিবে।